আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি সংবাদ সংক্ষেপে।
বিএনপি নেতা সৈয়দ আলাল আজ রোববার ১৭ই অগস্ট জাতীয় প্রেস ক্লাবে জনতার অধিকার পার্টি আয়োজিত এক আলোচনা সভায় বাংলাদেশের রাজনীতিতে বিদ্যমান বিভাজন এবং দলগুলোর মধ্যে জাতীয় ঐক্যের অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি ছোট ছোট বিভিন্ন দলের প্রতি ইঙ্গিত করে বলেন, যারা অন্যের সাথে মিলিত না হলে তাদের কোনো স্বকীয়তা নেই, তারা নিজেদের চাইতেও বড় বড় কথা বলছে।
এরকম অনুস্বার, বিসর্গ, খণ্ডত্বা, চন্দ্রবিন্দু, এই ধরনের কিছু কিছু জিনিসও তৈরি হয়েছে বর্তমান অবস্থার প্রেক্ষিতে। তারা মূল শব্দের সঙ্গে যুক্ত না হলে কিন্তু তাদের কোনো স্বকীয়তা নাই। কিন্তু এখন তারা মূল শব্দের চেয়েও অনেক উপরে উঠে কথা বলতে চান। ঝামেলাটা সবচেয়ে বড় হয়েছে সেই জায়গায়।